তোমরাও কি আমার মতো গেম খেলে টাকা ইনকাম করতে চাও? হ্যাঁ, তোমরা ঠিক ভিডিওতে ক্লিক করেছো। তো আজকে আমি খেলতে চলেছি লং উলফ টুর্নামেন্ট। তো আমি আজকে আমার টার্গেট হলো টুর্নামেন্ট খেলে আজকে 1000 টাকা ইনকাম করা। তোমরা কি প্রত্যেক দিন চাও এই গেম খেলার মাধ্যমে প্রত্যেক দিন 500 থেকে 1000 টাকা ইনকাম করা? হ্যাঁ গাইস, ঠিকই ধরেছো ভাই, তোমরা ঠিকই পারবে আমার মতো। তো গাইস আমি ম্যাচ স্টার্ট করে দিয়েছি 1v1। সামনে একটা এনিমি আছে, এটা জাতা শট, লাস্টে একটা 85 হেড শট দিয়ে মেরে দিয়েছি গাইস। তো এই টুর্নামেন্ট আমি কিনছি 30 টাকা এন্ট্রি ফি দিয়ে, জিতলে আমি পেয়ে যাবো 50 টাকা। তো আমার লাভ থাকবে 20 টাকা। তো এইভাবে দেখি আমি আজকে কয়টা ম্যাচ খেলে 500 টাকার মধ্যে ইনকাম করতে পারি। আমার টার্গেট থাকবে 500 টাকা। তো গাইস সামনে ওই প্লেয়ারটাকে একটু বট মনে হচ্ছে, না ভাই বট না, কারণ ও যেহেতু টুর্নামেন্ট খেলতে যেহেতু আসছে তার মানে একটু প্রো হবে। তো গাইস যারা সামনে ও ফায়ার দিতেছে একটু আপনারা হয়তো ও ভাই ভাই পুরা মেরে দিচ্ছে একদম পুরা হলুদ শট থেকে রেড শট। তো গাইস 2 রাউন্ড আমি জিতে গেছি, আর আছে 3 রাউন্ডে। 3 রাউন্ড জিতে গেলে আমি পেয়ে যাবো 50 টাকা। তো আমার লাভ থাকবে 20 টাকা। তো গাইস দেখো কোন গান কিনে আমি গান এখন কিনবো P90 ডেজার্টিকুলার UMP কি থমসন। তো গাইস দেখি কোন এনিমিটাকে মারতে পারি কিনা। এনিমি একটু মনে হচ্ছে একটু বট টাইপের বা নেট স্লো হইতে পারে ওর, বট না, তবে এখানে টুর্নামেন্টকে বট না ভাই, সবাই প্রো। তো সামনে দেখি এনিমিটা কই আছে, এনিমিটা সামনে আছে। তার মেরে আমি একটু রাইট দিয়েছি ভাই, একটু অনেক বেশি ড্যামেজ দিয়েছি, একটু ওয়াল মেরে ভাই। ওই তো দেখছি দাঁড়াই আছে, না ভাই দাঁড়াই নাই, ওর নেট সমস্যা মনে হয়। তবে ভাই আমার জাতার কাছে ও কিছু না। তো 3টা রাউন্ডের মাধ্যমে আমি জিতে গেলাম। তো আর বাকি আছে 2টা রাউন্ডে, 2টা রাউন্ড যদি আমি জিতে তাহলে আমি পেয়ে যাবো 50 টাকা। তোমরা যদি আমার মতো গেম খেলে টাকা ইনকাম করতে চাও তাহলে ভাই এই ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে তোমাদের জন্য লিঙ্কটা দিয়ে দেবো, যাতে তোমরা গেম খেলে টাকা ইনকাম করতে পারো। ট্রাস্টেড একটা সাইট, যে সাইটের মাধ্যমে তোমরাও গেম খেলে ইনকাম করতে পারো। তো গাইস কথা বলতে বলতে দেখো ওটাকে মেরে দিয়েছি, একটু মুভমেন্ট দেখা যাতে বুঝতে পারে আমি একটু পুরো প্লাই। তো যদিও আমি বট, তো <clears throat> ওটা কোনো বিষয় না। আরেকটা রাউন্ড আছে, আরেকটা রাউন্ড মারতে পারলে গাইস আমি জিতে যাবো 50 টাকা। তো ভাই ওই লাস্ট অবধি কি আনিছে ভাই, ডবল ভিক্টর ভাই, এটা কোনো কথা ভাই, পারতেছে না বলে ডবল ভিক্টরের যাতা মানে নির্যাতন দিবে। দেখা যাচ্ছে এটা কোনো ব্যাপার না, ডবল ভিক্টর ও চালাইতে পারলে আমি পারবো, কারণ আমি তো স্যার বডি কিং জাতা কিং। তো এখানে আমি তার ছোঁয়া মেরে সামনের দিকে যাই একটু ড্যামেজ দিই ভাই, রে ভাই 7 8 6 15 ড্যামেজ দিলাম ভাই, একটু ওয়ার্ল্ড মারি না ভাই। তো নিজে ওয়াল মারছে, আমি একটা ওয়াল মারছি, দেখি এই সাইড দিয়ে আসছে। এ ভাই পুরা হেডশট মেরে দিয়েছি ভাই। একটা রাউন্ড আমি জিতে গেছি, পরবর্তী আরেকটা রাউন্ড হলে সেটা জিতে যাবো। পরবর্তী আরেকটা ম্যাচ স্টার্ট হয়ে গেছে। তো এই ম্যাচ স্টার্ট হলেই ভাই বুঝতে পারবো আরেকটা রাউন্ড, এই রাউন্ডটা জিততে পারলে সবাই ভাই আবারও আমি 50 টাকা পেয়ে যাবো। তো টোটাল আজকে আমার 100 টাকায় 2 ম্যাচ খেলে ইনকাম হয়ে যাবে, বুঝছেন। তো সামনে পড়ছে একটা ভালো মনে হয়, নামটা দেখতে মনে হয় অনেক পুরো প্লেয়ারই, তবে দেখি ভাই কেমন খেলে ভাই। তো সমস্যা নাই, এখানে দেখি ও কেমন খেলে।
পরবর্তী ম্যাচে চলে সামনে এনিমি ভাই, একটু হালকা ড্যামেজ ভাই, 75 হেডশট ভাই, একটু ওয়াল মারে আর একটা ভাই মারতে পারলে হবে। 12-15 ড্যামেজ দিছি ভাই, ভালো একটা ড্যামেজ দিয়ে দিয়েছি গাইস। ওকে, তো দেখি সামনে একটু রাশ মেরে ওটাকে মারতে পারি কিনা। মেবি সামনে মেডিকেট করছে যে ভাই, সামনে ভাই 14 16 15 কিছু ড্যামেজ দিয়ে ভাই জাতা শট ভাই, আমি ভাই জাতা কিং ভাই, আমি জাতা কিং। তো গাইস আরেকটা রাউন্ড বের করে ফেললাম। তো এখানে ভাই আপনারা জানেন যে টুর্নামেন্টে এলো সোলো বা স্কোয়াডে গেম প্লে করা কতটা কষ্ট হয়। যারা মনে করেন আমার মতো গেম প্লে করেন তারাই আমার কষ্টটা বুঝবে না। যারা মনে করেন ভাই আমার মতো বডি শট কিং, তারা জানেন ভাই বডি শট দিয়ে এনিমি মারা কি মজা। তো ভাই ওই পোলাটা কই আছে জানি না ভাই। ভাই এ ভাই টুর্নামেন্টের ভিতরে মাকড়সা ক্যারেক্টার ভাই, এটা কোনো কথা ভাই, নির্যাতন মানে কি আর বলবো। তবে আমার কাছে একটা ক্যারেক্টার আছে, ওই ক্যারেক্টারের জন্য গাইস ক্যারেক্টার ধরবো না। তো ভাই সামনে ভাই আসবে, আর একবার মারছে ভাই, দেখো ভালো একটা ড্যামেজ দেখছে, একটা ওয়াল ভাই, ওয়াল পড়ে না কেন, ওয়াল পড়ছে ভাই, ওই কই আছে ভাই, ভাই ওই এই জায়গায় কই গেল ভাই, ভালো একটা ড্যামেজ দিয়েছি ভাই। ও ভাই দুইটা রাউন্ড জিতে ফেলছি ভাই, এটা কোনো ভাই এটা কোনো আমার কাছে ব্যাপার না ভাই, এই এনিমিগুলো আমার কাছে মানে ডাল ভাত পানি একের ভাই, এই কোনো ব্যাপার না। তো গাইস এই রাউন্ডটা জিতে গেলে ভাই আমি পেয়ে যাবো 50 টাকা। ভাই আমার মতো যদি তোমরা টুর্নামেন্ট খেলে গেম ইন মানে টাকা ইনকাম করতে চাও, তাহলে ভাই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে ভাই খেলো ভাই। পে রাউন্ডটা কোনগুলি নিয়েছে ভাই, M82B ভাই, ও কি জানে ভাই বিটুকে আমার ছোটো ভাই ছিল, বিটুকে আমি খেলা শিখাইছি ভাই, মানে M82B ভাই, আমি স্নাইপার কিং ভাই। দেখেন ভাই এক শট লাগাই দিছে আর এক শট লাগাই দিব ভাই, ভাই আমারই লাগাই দিছে না ভাই, আমারই মাইরা দেয় ভাই। এ ভাই এমন হইতেছে কে ভাই, স্নাইপার কিং আমি ভাই, ভাই ওয়াল না মারলে কিন্তু আমি শেষ ভাই। ওই মন করো সেই লেভেলে চালাইতেছে, একটা মিস গেছে শট, ওইটা মারলেই হয়ে যেত। তো গাইস চলো আমি রাই দিয়ে দিই, কেন শট যেহেতু খাওয়া আছে ওখান থেকে মেডিকেট মানে ওটা এখানে মেডিকেট করবে, তো আমি এখান থেকে পিছন থেকে শট মারবো ভাই। শট লাগে না ভাই, শট লাগ ভাই, এক ভাই একটা লাগাইতে পারলে তো হয়ে যাচ্ছে ভাই, একটা লাগ, একটা লাগ, একটা লাগ, একটা ভাই একটা লাগাইতে পারি নাই, তবে ও একটা শট দিয়ে মানে মেবি ভাই আবার মাকড়সা মারছে, কিন্তু আমি এক শট তো মারছি ভাই, ও আমার মাইরা দিছে, কখন মেডিকেট করলো ভাই, এটা কোনো কথা, এক রাউন্ডও বের করে ফেললো ভাই। ব্যাপার না, 2-1 ম্যাচ হয়েছে ভাই, ওটা কোনো ব্যাপার না। ওই যদি লাস্ট দেখি ভাই ওটারে মারতে পারি কি সামনে, এবার ডান পাই দিয়ে যাবো ভাই, আমি প্রথমে বাম পাই দিয়ে গেছিলাম না, এবার ডান পাই দিয়ে যাবো। যাওয়ার পরে এনিমিটা কই আছে দেখি লোকেশন, ওই ভাই ও দেখে যাতা দিয়ে ঘুরতেছে ভাই, এক শট লাগাই দিছি ভাই, আর একটা লাগাইতে পারলেই ওকে ভাই, ভাই আর একটা লাগাই দিছে ভাই, ও আমার একটা লাগাই দিছে, আমি পরবর্তী আর দুইটা লাগাই দিছি, তার কারণে ভাই আমি তিনটা রাউন্ড জিতে গেছি। তো পরবর্তী ম্যাচে রাউন্ডে মেবি গুলি আমাকে কিনতে দেবে, গান আমাকে কিনতে দেবে, পরবর্তী গান আমি কোনটা কিনবো, কারণ 3 রাউন্ড যদি জিতে গেছি তাহলে আমি মেই M590 কিনবো ভাই। এই বাস দিয়ে ভাই সেই লেভেলের একটা গেম প্লে হয় ভাই জানো, বা যারা এই বাস চালাইতে পারে ভাই তাদের কাছে সামনে 4-5টা এনিমি কোনো ব্যাপার না, এ তো সামনে একটা এনিমিও কোনো ব্যাপার না গাইস। যাই সামনে যাই এটারে রাই দেই ভাই, দেই তার ছোঁয়া মেরে ওটা রাই দেওয়াতে হবে, কারণ ভাই যত দ্রুত ম্যাচ শেষ করবো তত দ্রুত ভাই আর একটা ম্যাচ খেলতে পারবো ভাই। ও কই দাঁড়াই আছে জানি না, তবে মেবি ওই সামনে দেখছিলাম ভাই এই 100 ভাই 14 মধ্যে 15 ড্যামেজ দিচ্ছি, 13 ড্যামেজ, 43 ড্যামেজ ভাই, আর একটা শট আয় ভাই, আর একটা শট দিয়ে ইয়া করে দিয়ে শেষ করে দিয়েছি ম্যাচ।
তো শেষ। তো ভাই আর এক রাউন্ড আছে, আর একটা রাউন্ড হলে ভাই আমি এখানে দুইটা রাউন্ড, দুইটা ম্যাচ খেলছি, দুইটা ম্যাচে জিতে গেছি প্রায়। আর একটা রাউন্ড হলে জিতে যাবো। তো ভাই এখানে আমি র্যান্ডমলি খেলতেছি, কারণ আমার কোনো টিমমেট বা ভালো কোনো ইয়া নাই যে তার সাথে আমি do versus do খেলবো। Do versus do খেললে ভাই একটু টাকা বেশি পাওয়া যায়, তবে সিঙ্গেলে খেলতেছি কারণ ভাই সিঙ্গেল খেলা একটা মজা আলাদা। Do versus ডুতে দেখা যায় ভালো পুরো প্লেয়ার পরে ভাই ওদের টুমে থেকে ভাই সামনে ড্যামেজ দিয়েছে 43 14 ভাই, আর একটা শট দিলে শেষ, 66 13 ভাই, আর একটা 72 ভাই শেষ ভাই, ম্যাচ উইন। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যারা যারা ভাই ভিডিওটা ভালো লাগছে একটু